বাংলা কলা, এটা তো ইঁদুরের গর্ত। এই ইরফান, তুমি দুষ্টুমি করো কেন?
হুম
তুমি মুরগি ছাড়ি দাও সকালবেলা।
হুম
এটা কি দিছো বাবারে?
আমার তো
শাক দিছো? এই ইরফান, তুমি সকালবেলা উঠে মুরগি ছেড়ে দাও, তারপর হইছে দুষ্টামি করো।
কি
হ্যাঁ, মুরগির বাচ্চা দুইটা মেরে ফেলছো তুমি। তুমি দুষ্টামি করো কেন? মুরগির বাচ্চা মেরে ফেলছো।
চাই চাই বাবা চাই কি
হ্যাঁ, এই এটা হচ্ছে গাছ, আম গাছ, কলা গাছ, ওই যে ওইদিকে বাংলা কলা, এই যে এটাও কলা গাছ।
বাবা চাই তারপর
হুম, কি ফাতা ফুতা ধরে রে। আসো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, পেয়ারা ফুল আসতেছে, পেয়ারা গাছ প্রুনিং করে দিছি, সার দিয়ে দিছি গোড়া। এই যে হচ্ছে আমাদের ইরফান, ইরফান খন্দকার, সে দুষ্টামি করে অনেক, শুধু দুষ্টামি করে। এই যে দেখো ফুল, দেখছো?
দেন।